বন্ধুরা, তোমরা তো অনেক রকমের ফেস ওয়াশ কিনে ব্যবহার করছো। যদি তোমরা সেই ফেস ওয়াশটা এইভাবে ঘরে তৈরি করে ব্যবহার করতে পারো, তোমাদের স্কিন তাড়াতাড়ি উজ্জ্বল ও ফর্সা করে তুলতে সাহায্য করবে। তা চলো বন্ধুরা, এর জন্য আমাদের প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটি অ্যালোভেরা। অ্যালোভেরা পাতাটাকে কেটে কিছুক্ষণের জন্য রেখে দেবে বা তার আগে তোমরা কেটে এটাকে রেখে দিতে পারো। রেখে দেওয়ার পর এটাকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এটাকে ভালো করে দুটো পাশের ছালটাকে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এটা অবশ্যই কেটে রেখে দেবে, না হলে যাদের প্রচণ্ড ইচিংয়ের সমস্যা আছে বা র্যাশের সমস্যা রয়েছে বা অ্যালার্জেটিক সমস্যা রয়েছে, সেগুলো কিন্তু আরও বেশি ফুটে বেরোবে। সেই জন্য এটাকে কিছুক্ষণ অবশ্যই রেখে দেবে, জলের মধ্যে ভিজিয়েও রাখতে পারো। দেখো, এরপর আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি, ভিতরের জেলটাকে বের করে নিয়েছি। নেওয়ার পর আমি একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে জেলটাকে বের করছি। তোমরা যেভাবে খুশি এটাকে জেলটাকে বের করে নিতে পারো। দেখো, এই অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য দারুণভাবে কাজ করে। আর বিশেষ করে গরমে এ ভ্যাপসা, এই যে এখন বর্ষাকাল পড়েছে, বর্ষাকালে একটা ভ্যাপসা গরম, সেই জন্য আরও বিশেষ করে খুবই দরকার এই অ্যালোভেরা জেল। এই পিওর অ্যালোভেরা জেল তোমরা যদি ব্যবহার করতে পারো, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। যে ত্বকে একটা কালচে ভাব থাকে, কালো কালো হয়ে যায়, রোদে পুড়ে ত্বকটা কালো হয়ে যাচ্ছে, সেই জিনিসগুলো আর একদমই আসবে না। তা দেখো, এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি চিনি। চিনি এক চামচ দিয়ে দেবে। দেওয়ার পর এখানে পাতিলেবুর রস এক চামচ দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে আমি ব্যবহার করছি যে ফ্রেশ ওয়াশ তোমরা ব্যবহার করো, যে কোনো ফ্রেশ ওয়াশ সেখানে ব্যবহার করবে। আর যদি ফ্রেশ ওয়াশ যদি না থাকে, তোমরা এখানে শ্যাম্পু, যে ক্লিনিক প্লাস শ্যাম্পু হয়, সেই ক্লিনিক প্লাস শ্যাম্পুটাকেও এখানে দিয়ে দিতে পারো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে একটা ফেনা টাইপের উঠবে যখন, তখন দেখবে চিনিটাও এর মধ্যে গুলে যাবে, গিয়ে একদম একটা ফেনা ফেনা টাইপের হয়ে যাবে। এই অবস্থাতে এটাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি বেসন। বেসন এক চামচ এখানে ব্যবহার করে নেবে। যতটা পরিমাণে এখানে প্রয়োজন সেই পরিমাণ অনুযায়ী এখানে ব্যবহার করে নিতে হবে। এক চামচ ব্যবহার করবে এমন কোনো কথা নেই, মানে লেয়ারটা যেমনভাবে প্যাকটা তো আসবে সেইভাবে তৈরি করে নেবে। এইভাবে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এটাকে একটা প্যাকের মতোকে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এটা এটা যখন যেমন তোমরা ফেস ওয়াশ ব্যবহার করো সেইভাবে তোমরা প্রথমে মানে তিরিশ সেকেন্ড বা এক মিনিট ধরে ফেসের মধ্যে ভালো করে এটাকে রাব করতে হবে। খুব সুন্দর করে আলতো হাতে এটাকে রাব করতে হবে। এই ফেস প্যাকটা যদি প্রতিদিন তোমরা এইভাবে ব্যবহার করতে পারো, সপ্তাহে এক সপ্তাহের মধ্যে তোমরা এর কাজ বুঝতে পারবে। এবং এটা যদি তোমরা মনে করো প্রতিদিন তৈরি করতে খুবই ঝামেলা, তোমরা এক সপ্তাহের জন্য বা চার থেকে পাঁচ দিনের জন্য ফ্রিজে এটাকে স্টোর করে রেখে দিতে পারো। এইভাবে তৈরি করে দিয়ে তোমরা প্রতিদিন এটাকে ব্যবহার করতে পারো। দেখো, এর মধ্যে চিনি রয়েছে। চিনির গ্লাইকোলিক অ্যাসিড থাকার ফলে আমাদের স্কিনের প্রচণ্ড যে ডেড সেল হয় সেই ডেড সেলগুলোকে বের করে আনতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এর পাশাপাশি ত্বকের রুক্ষ শুষ্ক ভাবটাকেও দূর করতে চিনি কিন্তু খুবই ভালোভাবে হেল্প করে। এরপরে এখানে রয়েছে লেবু। পাতিলেবু তো তোমরা জানো পাতিলেবুর কাজ, আর যদি যাদের পাতিলেবু শ্যুট করে না এই জিনিসটা কিন্তু অ্যাভয়েড করে যেতে পারো। দেখো, এই পাতিলেবুর প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যার কারণে আমাদের ফেসের উজ্জ্বলতাটাকে বাড়ায় এবং ফেসের যে একটা জৌলসতাটাকে ধরে রাখতে সাহায্য করে পাতিলেবু। দেখো, এবার আমি ফেসের মধ্যে এই জিনিসটাকে একটু লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেবে। বেশিক্ষণ রাখার একদমই প্রয়োজন নেই, একদমই শুকানোরও প্রয়োজন নেই, পাঁচ মিনিট রাখলেও হবে। রাখার পরে এটাকে আমি ভালো করে ক্লিন করে নেব। রুমালের সাহায্য হোক, ভালো করে ফেসটাকে ধুয়েও নিতে পারো তোমরা। এইভাবে তোমরা ফেসটাকে ক্লিন করে নেবে। দেখো বন্ধুরা, তোমরা এই জিনিসটা টানা এক সপ্তাহ করে দেখো, তোমরা নিজেরাই ফল বুঝতে পারবে। যাদের প্রচণ্ড কালো কালো দাগ থাকে স্কিনে, মেচেতার দাগ থাকে স্কিনে, একটা মানে ব্রাইটনেস নেই, জৌলসতা ভাব নেই, সেই জিনিসগুলো কিন্তু এই এক সপ্তাহ ব্যবহারে তোমরা ইনস্ট্যান্ট ফেসের মধ্যে বুঝতে পারবে কতটা আমার ফেসটা উজ্জ্বল হয়ে গেছে এবং ফেসের মানে উন্নতি কতটা হয়েছে তোমরা নিজেরাও বুঝতে পারবে। দেখো, এরপরে আমি এখানে ব্যবহার করছি জেল। আর এটা যেহেতু তোমরা ব্যবহার করবে দিনের বেলায়, ঘুম থেকে উঠে স্নানের আগে তোমরা এটা ব্যবহার করো, তাহলে দেখবে বেশি ভালো থাকবে স্কিন। আর এটা যখন ব্যবহার করবে অবশ্যই এখানে সানস্ক্রিন ব্যবহার করে নেবে বা জেল ব্যবহার করে নেবে। রোদ্দুরে অবশ্যই এই জিনিসটাকে তোমাদের মাথায় রেখে কাজটা করতে হবে, তাহলে দেখবে তোমাদের স্কিন মেনটেনটা ঠিক থাকবে এবং ভালো থাকবে, সৌন্দর্যটাকে বজায় রাখতে সাহায্য করবে। দেখো, এইভাবে আমি ফেসের মধ্যে এটাকে একটু রাব করে এটাকে লাগিয়ে নেব। আর ফেসের মধ্যে না যখন তোমরা যে কোনো জিনিস লাগাবে ক্রিম, তখন কিন্তু একটু সবসময় টেনে টেনে উপর দিকে লাগানোর চেষ্টা করবে, মাসাজ করার মতো করে একটু লাগানোর চেষ্টা করবে। দেখবে তাতে তোমাদের স্কিনটা টান টান থাকবে এবং স্কিনটাকে যাতে উল্টোপাল্টা টানলে ভাঁজ না পড়ে যায়, স্কিনে স্কিনটা যাতে না ঝুলে যায়, সেই দিকটাও তোমাদের খেয়াল রাখতে হবে। এইভাবে যদি তোমরা স্কিনটাকে মেনটেন করো তোমাদের স্কিনটা খুবই ভালো থাকবে। আর স্কিনের এইভাবে তোমরা যত্ন করো, এইভাবে এই জিনিসটা করতে থাকো, দারুণভাবে তোমাদের স্কিন গ্লো করবে। তা চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।